আসসালামু আলাইকুম সবাইকে। সাজেকের উদ্দেশ্যে রওনা হয়ে আমরা এখন যাত্রা বিরতির মাঝখানে বাঘাইছড়ি আর্মি ক্যাম্পের ওখানে আছি, বাঘাইহাট বাঘাইহাট। এই যে আমার এক মামা আছে, ঠিক আছে, এই যে আছে আমার এক কারিক মামা, হ্যালো, হ্যাঁ, এই যে আছে আমার আরেক মামা, আর ওই যে আমার আরেক মামা বুড়ি মামা আছে আমার মতন, ঠিক আছে। আমরা সবাই মিলে এখানে রেস্টে আছি। আর নিচে আছে গাড়ি, গাড়ি মিনিমাম চল্লিশটা হওয়ার পর আর্মি গাড়ি ছাড়বে, তার আগে গাড়ি ছাড়বে না। তো এই জন্য আমরা ওয়েট করতেছি। তো সাজেকের যে মেন ভয়ঙ্কর যে রাস্তা, ওই রাস্তার ভিউটা আপনাদেরকে দেখাবো। আমার একটু ঠান্ডা কাশ, এই জন্য গলার অবস্থা বেশি ভালো না, ঠিক আছে, সবাই সাথে থাকবেন। আমার এবারে ট্যুরটা দিয়েছি একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলের গ্রুপের সাথে। সেই গ্রুপের যে অ্যাডমিন আছে, মানে অ্যাডমিন না বললে হয়, গ্রুপের যে গাইড, উনি ওনার মতো দিক নির্দেশনা দিচ্ছিল কীভাবে কি চলতে হবে, কীভাবে করতে হবে, কি কি করতে হবে। বাসে সবাই আছি নিরিবিলি বসে। তো এক পর্যায়ে আমরা বাস দিয়ে থামে খাগড়াছড়ি দিঘিনালায়। দিঘিনালার যে এখানে আমরা নাস্তা করব, যে হোটেল, সকালের নাস্তা, ওখানে এই টুরিস্ট ক্যাম্পের যে হোটেলটা আছে এখানে নাস্তা করে এরপর আমরা বের হব। দিঘিনালা থেকে চাঁদের গাড়ি যার যার মতো ভাড়া করে নিয়ে সবাই রওনা দেয় সাজেকের উদ্দেশ্যে। সাজেকের উদ্দেশ্যে রওনা দেওয়ার পর মাঝপথে এই বাঘাইহাট আর্মি ক্যাম্পের যে জায়গা স্পটটা আছে এখানে এসে গাড়ি সব জড়ো হয়। এখানে আর্মির প্রোটোকলে সব চেকিং হওয়ার পর আর্মি নিজেদের তত্ত্বাবধানে গাড়িগুলো ছাড়ে।
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
আর যাই করেন, সাজেকের মতো জায়গায় আপনি কখনো একা কিংবা দুইজন যাওয়ার চেষ্টা করবেন না। যত চেষ্টা করবেন একসঙ্গে পাঁচ থেকে দশ জন যাওয়ার, মানে যত লোক বেশি হবে আপনার আনন্দটা তত বেশি হবে। কারণ এখানে গ্রুপ নিয়ে গেলে আপনি চাঁদের গাড়ির ভাড়া করতে পারবেন খুব সহজেই, আবার আপনার আনন্দটা ফিলটাও পাবেন অন্যরকম, গান বাজনা তো থাকবেই। আপনি একা একা গেলে হয়তো সবার সাথে এরকমভাবে মিশতে পারবেন না, আপনার যাতায়াতের ভাড়াও চলে যাবে অনেক। এখানে যে রাস্তাটা আছে সাজেকের যে রাস্তা, দিঘিনালা থেকে সাজেকের রাস্তা প্রায় পঞ্চাশ কিলো। এই পঞ্চাশ কিলো রাস্তার এই রাস্তাগুলো মোটামুটি খাড়া, মানে এই রাস্তাগুলো একবার উঁচু একবার নিচু। তো মেন যে ভয়ঙ্কর যে রাস্তাটা, ওই রাস্তাটা আরও মিনিমাম তিন কিলো হলো ভয়ঙ্কর, তা ওটা হলো একদম শেষ প্রান্তে। ওটার ভিডিওটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন, সবই দেখতে পাবেন।
সাজেক পাহাড়, এর আগে গেছিলাম সীতাকুণ্ড পাহাড়। পাহাড় আসলে অন্য একটা দৃশ্য, দেখছেন কত উঁচা।
বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে চাঁদের গাড়ি খুব মোটামুটি ভালোভাবেই চালায় চলে আসে। তো এখানে যে মেন তিন কিলো রাস্তাটা, যেটা খাড়া ঢাল অনেক, এই খাড়া ঢালটা ওঠার জন্যই গাড়ির ইঞ্জিনকে একটু ঠান্ডা করতে হচ্ছে। গাড়ির ইঞ্জিন ঠান্ডা হতে হতে আমরা নিজেরাও একটু ঠান্ডা হচ্ছি। পাহাড় হয়তো আমাকে একটু বেশি বিমোহিত করে, তা না হলে আমি এর কয়েক কিছুদিন আগেই সীতাকুণ্ড গেছিলাম, তো ওখান থেকে আমি চাইছিলাম না আর কোনো পাহাড়ে যাব, কিন্তু এবার সাজেকের কথা আমার মনে পড়ার পর থেকে কেন জানি মনে চাচ্ছিল যে না আমি যাই আমি যাই, কেন জানি আমাকে টানছিল। আসলে প্রকৃতি প্রেমী হলে আর প্রকৃতির প্রতি ভালোবাসা না থাকলে আসলে আপনি এরকম কাজ করতে পারবেন না। আর অন্ততপক্ষে আপনার একবার হলেও জীবনের এই প্রকৃতির টানে আপনার একটু হলেও পাহাড়ে যাওয়া উচিত। পাহাড়ে না গেলে আপনি আসলে বুঝতে পারবেন না যে কেন আমরা এগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাই। আসলে ক্যামেরা ভিডিও এগুলো একটা ক্ষণস্থায়ী জিনিস, আর বাস্তবতার সাথে কখনো ক্যামেরার ভিউ কখনো এক পাবেন না। ক্যামেরা দেখতে যেটুক, বাস্তবতা তার থেকে পুরোটাই আলাদা।
না সখী তোরা প্রেম করিও না, পিরিতি শিখাইছে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আসলে
তাহলে প্রাকৃতিক আসল রূপ দেখা যাবে বর্ষার মৌসুমে।
কেউ না আসলে কেউ না আসলে বুঝবে না যে আসলে কি জায়গা। দেখেন কতটা উঁচা, এত উঁচায় কেউ যেন ফার্স্ট টাইম কেউ যার গাড়ি চালাইলে গাড়ি চালানো যারা দুর্বল তারা যেন নিজস্ব গাড়ি নিয়ে না আসে, এক্সপার্ট লোক ছাড়া। এক্সপার্ট লোক ছাড়া নিজস্ব গাড়ি নিয়ে আসা অনেক ঝুঁকিপূর্ণ। দেখেন কি পরিমাণ ঝুঁকিপূর্ণ রাস্তা। হ্যাঁ, এখান থেকে একবার যদি একটা গাড়ি একটু রকমের এনিশ থেকে ফিনিশ হয়, একটু দুর্ঘটনার একদম শেষ। মানে আপনি যে কোথায় যাবেন এর কোনো কুল কিনারা সেনাবাহিনী কে অন্য কেউ মনে খুঁজে পাবে না। তো সেই জন্য নিজেদের গাড়ি না নিয়ে আসাই ভালো, টাকা গেলেও চান্দের গাড়িতে যাওয়া ভালো, কারণ ওরা এক্সপার্ট। নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মানে ক্যামেরায় তো বোঝা যায় না এরকম উঁচা, আপনি যদি হাইটে হাইটে ওঠেন মনে হয় উপরে উঠতে পারবেন না, একলাই নিচ পিলা নেমে যাবেন। মানে উঁচার এত খাড়া ডাল, হাইটে উঠতে গেলেও পড়ে যেতে, ওইটা উঠতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট উঠতে পারবেন না।
আপনার প্রেসার তো
প্রচন্ড উঁচা, ডাইরেক্ট খাড়া।
আমরা একেবারে চূড়ায় এসে পৌঁছাচ্ছি। এখানে মেঘপুঞ্জি রিসোর্টটা, রিসোর্টের পাশেই আমরা গাড়িটা অফ করে ব্রেক করে, তো এখান থেকে যে ভিউটা দেখেন, ওই যে দূরে মসজিদ, এত উপরের আল্লাহ তাআলার ঘর একটা মসজিদ, মাশাআল্লাহ, দেখে মনটা জুড়াই গেল। আর চারিদিকে তো রিসোর্ট আর রিসোর্ট। আমরা রিসোর্টে ওঠার পর যার যার মতো ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চের জন্য আমরা চলে আসি। লাঞ্চের মেনু ছিল ব্যাম্বো চিকেন এবং ভাত, ভর্তা আর আনলিমিটেড ডাল। তো এখান থেকে আমরা বের হয়ে যাই ঘোরার উদ্দেশ্যে কংলাক পাহাড়, যেই পাহাড় যে উঁচুরা, এটা হচ্ছে সবচেয়ে বড় চূড়া কংলাক পাহাড়। এখানে লেখা ছিল I love Sajek, এই লেখাটা অনেক সুন্দর। এখানে কিছু পিক নেওয়া হয়েছে। আর চারিদিকে যেদিকে তাকাবেন ডানে বামে শুধু রিসোর্ট আর রিসোর্ট। এত রিসোর্ট হলে কি হবে, আপনি কিন্তু যদি রিসোর্টগুলো ঢাকা থেকে কিংবা যেখান থেকে আপনি যান না কেন, ওখান থেকে আপনি অনলাইনে আগে বুকিং না করেন, আপনার জন্য রুম পাওয়াটা একটু টাফ হয়ে যাবে, মানে কষ্টকরী হয়ে যাবে। আর পেলেও হয়তো আপনার কাছ থেকে দামটা হয়তো একটু বেশি নেবে। আর যত চেষ্টা করবেন সরকারি ছুটি ব্যতীত এমনি কখনো অন্য কোনো দিন আসতে, সরকারি ছুটির সময় এদের রিসোর্টের ভাড়া ডাবল, তাছাড়া এমনি সময় রিসোর্টের ভাড়া অনেকটা কম, প্রায় প্রাইজের ভিতরে আছে। তবে আপনার চেষ্টা করতে হবে যেখান থেকে আসেন আগে ভাগে রুমটা বুকিং করে নিতে।
এটা আসলে একটা উপজাতি যে আদিবাসী এলাকা, এই এলাকার ভিতরে এত সুন্দর একটা মসজিদ দেখে আমার মনটা অনেকটাই শীতল হয়ে গেছে, মনে অনেকটাই আনন্দ পাইছি যে বৌদ্ধ ধর্মের মাঝেও আমাদের এখানে একটা সুন্দর মসজিদ তৈরি করে রাখছে, সেটা অনেকটাই মানে মনটাকে শান্তি দিয়ে দেয়। এখান থেকে আমরা যে কংলাক পাহাড়ে উঠছি, কংলাক পাহাড়ে ওঠার যে ভিডিওটা, এই ভিডিওটা আমার এখানে নাই, আমি ওটা লাইভ ভিডিও করছিলাম, এই জন্য ওটা লাইভে আছে, ওটা আমার এমনি ভিডিওতে ধারণ করা নাই, এই জন্য এই ভিডিওতে দিতে পারলাম না। ওই কংলাক পাহাড় থেকে ঘুরে আসার পর আমি আমার রিসোর্টের যে ছাদে একটা সুন্দর দোলনা দিয়ে রাখছিল, এখানে কিছুটা নিরিবিলি সময় পার করি। এখান থেকে আমরা যাই রেস্টুরেন্টে, যেখানে আমরা দুপুরে লাঞ্চ করছিলাম, সেম প্লেস রেস্টুরেন্ট। এখানে আমাদের রাতের খাবার বারবিকিউ এবং পরোটা।
এই হচ্ছে সেই ভিউ, সবাই যে বলে সাজেকের ভিউ, মেঘের রাজ্য, মেঘের পাহাড়। এই হচ্ছে সেই শতকষ্টের মেঘের যে দৃশ্যটা, ওটাই। আসলে আপনার রুমটা নিতে হবে এমন একটা সাইটে যেটা থেকে ভিউটা আপনি সুন্দর পান, আর সেইভাবে রিসোর্টটা বুঝে নিতে হবে।
এটাই হচ্ছে পাহাড়িদের জীবন। পাহাড়িরা আসলে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রমী হয়। এদের বয়স্ক যে লোকজন আছে তারাও প্রচুর পরিশ্রম করে, আমি যতটুকু দেখলাম। আমরা ঢাকার উদ্দেশ্যে বের হব, ব্যাগ বুক গুছাইয়া যার যার মতো সবাই একসাথে রওনা দেওয়া শুরু করলাম।
এখন হচ্ছে
যাব আলুটিলা গুহা। আলুটিলা গুহা হোলি আর্ট কালচারাল যে পার্ক আছে ওখানেই, ওখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা যাদের গাড়ি গাড়ি থেকে বের হই, রওনা দিই। ওখান থেকে দিকে রওনা দিয়ে নেমে ওখানে দুপুরে লাঞ্চ করি। লাঞ্চ করে আমরা আলুটিলা গুহার দিকে যাই। আলুটিলা যে এখানে যে পার্কটা আছে, এই পার্কটা একটু অন্যরকম, অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আলুটিলা গুহার মেন ফটক। এই ফটক দিয়ে ঢুকলেই আপনি কয়েকটা দিক নির্দেশনা দেখতে পারবেন। দিক নির্দেশনা অনুযায়ী যেদিকে যাওয়ার ইচ্ছা সেদিকে যেতে পারবেন। এটা হচ্ছে এই পার্কের ভিতরে ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজটা অনেক সুন্দর করে বানাইছে। এই ঝুলন্ত ব্রিজে হাঁটলে ব্রিজটা কিন্তু দুলবে এবং দোলায় আপনি কিন্তু একটু রিস্কই আছে, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি দোলাইলে এখানে আরো যে লোকজন আছে তারা ভয় পায়, বাচ্চারা আছে, তো দুষ্টুমি ফাজলামো যত কম পারি ততই ভালো। এখান থেকে আমরা বের হই আলুটিলা যে মেন গুহা, সেই গুহার ভিতরে ঢোকার জন্য। এখানে গুহার যে ঢোকার রাস্তা, এটা সিঁড়ি দিয়ে বানাইছে, সিঁড়ি করা আর কি, আপনি উঠতে নামতে বেশিটা কষ্ট হয় না। সিঁড়ি বেয়ে যত নিচে নামতেছি ততই একটা অন্যরকম ফিল কাজ করতেছে। আসলে গুহা, পাহাড় ভেদ করে যে গুহা, এই গুহাটা আদিম আদিমকাল থেকেই সৃষ্টি থেকে শুরু থেকেই এটা করা, এটা কোনো মানুষের সৃষ্টি না। এখানে শতবর্ষী আগের একটা বটগাছ আছে। আর গুহার ভিতরে যে দৃশ্যটা, এখানে প্রচন্ড অন্ধকার। এই অন্ধকারের ভিতরে আপনাকে খুব ধীরে সুস্থে দেখে শুনে পা ফেলে আস্তে আস্তে যেতে হবে।
হ্যাঁ যাও।
এখানে একটু গুহায় পানি থাকে, সবসময় আহ, থাকে না, তবে আমরা যখন গেছি এখানে হালকা পানি ছিল, কিন্তু আমরা যতটা খুঁড়িনি, আমি সাইড দিয়ে আস্তে ধীরে দেখে শুনে যাচ্ছিলাম।
গুহায় ঢোকার পর মনে হয় আদিম যুগে প্রবেশ করেছি, আদিম যুগের কোনো এক গুহায় ঢুকেছি। ভিতরের পাথরগুলা দৃশ্যটি দেখেন, শ্যাওলা পড়ার কি অবস্থা হয়েছে।
কিন্না এক মঞ্জিল আমি মাথা ঠেকে যায়, সোজা দাঁড়ানো যায় না। কোথা মনে কি রবে ছালাগে চোখে নেশা তোকে ফিরিয়ে যায় না।
ফাইনালি আমরা পার্ক থেকে বের হয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে বাসে উঠি। বাস একদম সোজা খন্দকার রেস্টুরেন্টে এসে এখানে কিছুটা বিরতি নেয়। এখান থেকে ছাড়ার পর সোজা আমরা সায়দাবাদ এসে পৌঁছাই। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট ফলো করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।